Hello and welcome to the support class by Pallavi. আমি পল্লবী। তো চলো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমরা অনেক সময় দেখেছি কিছু সময় না আমাদের মাথা একদম ধরে যায়, মানে চিন্তায় চিন্তায় আমরা একদম জর্জরিত হয়ে পড়ি, কোনোভাবেই আমরা সেখান থেকে বেরোতে পারি না। সেটা ইন এনি সিচুয়েশান হতে পারে, ঠিক আছে? তো আমরা সেগুলোকে তিনটে বেসিক রুল দেবো আজকে আমি, তোমরা এটা ফলো করে দেখতে পারো। যদি তোমাদের টেনশন কমে যায় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে সেটা জানাবে। প্রথমেই যেটা তোমাদেরকে করতে হবে সেটা হলো ব্রেনটাকে একটু রিল্যাক্স করতে হবে। তার জন্য আমরা কি করতে পারি? তার জন্য আমরা deep breathe in and breathe out করব। বেশি না, অ্যাটলিস্ট দশটা বা বারোটা করলেই ঠিক হয়ে যাব, অন্তত সেই মুহূর্তের জন্য আমরা ঠিক হয়ে যাব, ঠিক আছে? তো আগে আমরা আমাদের ব্রেনটাকে শান্ত করব। এরপর আমরা যেটা ভাববো সেটা হলো যে এই মুহূর্তে আমার কি চাই, এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট, ঠিক আছে? এবার আমি যদি পড়াশোনা সংক্রান্ত কিছু বলি তাহলে সেক্ষেত্রে আমরা পরীক্ষার আগেই বেসিক্যালি কি হয় যে এত সিলেবাস বাকি, কিভাবে কি শেষ করব না করব, প্রচণ্ড টেনশনে পড়ে যাই আমরা। তো সেক্ষেত্রে আমাদের কি করণীয়, যে কোন এক্সামটা আগে আছে, কিভাবে আমরা কি তৈরি করব, তার একদম পাই টু পাই লিস্ট আমাদেরকে তৈরি করে ফেলতে হবে। একদম শান্ত মাথায় বসে অ্যাট প্রেজেন্ট আমাদের কাছে কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে। হলো। এরপরেই আমরা যেটা ঠিক করব সেটা হলো যে আমরা বেশি ইম্পর্টেন্ট জিনিস যেগুলো, তাছাড়া কম ইম্পর্টেন্ট জিনিস, অর্থাৎ মোর অ্যান্ড লেস, এই দুটো জিনিসের মধ্যে একটু আমাদেরকে ক্ল্যারিফাই করতে হবে। যেগুলো আমাদের লেস ইম্পর্টেন্ট জিনিস রয়েছে সেগুলোকে আমাদের বাদ দিয়ে দিতে হবে। কেমন? লেস ইম্পর্টেন্ট জিনিস নিয়েও আমরা অনেক সময় অযথা চিন্তা করে ফেলি, সেটা আমাদেরকে একটু কমাতে হবে অ্যাটলিস্ট এই মোমেন্টের জন্য। এখন আমি অত্যন্ত চিন্তার মধ্যে রয়েছি, তো এখন আমি প্রথম যেটা করব সেটা হলো আমাকে deep breathe in breathe out করতে হবে। তারপরে আমি করব যে আমার এই মুহূর্তে কি প্রয়োজন, তারপরে আমি যেগুলো লেস ইম্পর্টেন্ট জিনিস সেগুলোকে বাদ দিয়ে দেবো। অ্যান্ড লাস্টলি আমি যেটা করব সেটা হচ্ছে যে সবচেয়ে ইজি স্টেপ আমি কি নিতে পারি, মানে আমি যে স্টেপ খুঁজে বের করেছি তার মধ্যে থেকেও যেটা সবচেয়ে ইজি সেটা দিয়ে আমি শুরু করব। দেখো তোমরা ডেফিনেটলি এর ফল পাবে, ঠিক আছে? চিন্তা থেকে সবসময় রিল্যাক্স থাকতে হবে। কেমন? যদি চিন্তামুক্ত না হতে পারো কোনো সিচুয়েশন ওভারকাম করতে পারবে না, ভর্তি ব্রেন নিয়ে সেরকমভাবে কাজও তো করতে পারবে না। তো সেই জন্য বলবো চিন্তা মাথায় পড়াশোনা হবে না, পরীক্ষাও খারাপ হবে। ফার বেটার নিজেদেরকে একটু রিল্যাক্স ফিল করাও, এটা হচ্ছে তোমাদের কাছে বেস্ট অপশন। আমি যেগুলো বললাম ডেফিনেটলি তোমরা ফলো করলে ফল পাবে, এইটুকু আমি বলতে পারি। কেমন?
আর তাছাড়া প্রত্যেকবারের মতন যেমন আমি বলে থাকি, এবারেও বলবো, এটা কোনো সাইকোলজিক্যাল গাইডেন্স নয় বা এখান থেকে কোনো থেরাপি প্রোভাইড করা হয় না, কেমন? এখানে শুধুমাত্র স্টুডেন্ট যারা রয়েছে এবং পেরেন্ট যারা রয়েছে, স্টুডেন্টদের জন্য আমি গাইডেন্স প্রোভাইড করে থাকি, তারা কিভাবে নিজেদের প্ল্যান বানাবে, কিভাবে নিজেদেরকে মোটিভেট রাখবে, কিভাবে তারা নিজেদের গোল সেট করবে এবং জীবনে এগিয়ে যাবে, তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে, সেই সমস্ত ক্ষেত্রে এখানে গাইডেন্স প্রোভাইড করে থাকি। এছাড়াও যারা কোর্স রিলেটেড কিছু জানতে চাইছো বা কাউন্সেলিং রিলেটেড কোন দিকে গেলে কি করতে পারবে বা কি হতে চাইছো, এরকম কাউন্সেলিং রিলেটেড যদি কিছু চাও, আমি সেখানে সাপোর্ট করতে পারি। আমি আবারও বলছি, আমি সেখানে সাপোর্ট করে দিতে পারি। ওকে, তো তোমরা যারা আমার কাছ থেকে গাইডেন্স নিতে চাইছো তারা আমাকে জানাবে কমেন্ট সেকশানে, আমি Google Form এর লিঙ্ক পাঠিয়ে দেবো, তোমরা সেটাকে ফিল আপ করবে, সেখান থেকে তোমাদেরকে কল করে নেওয়া হবে। ওকে, সো আজকের জন্য এইটুকুই। Thank you very much.